ভেঙে গেল ড্রেসিং রুমের গ্লাস। কেন ড্রেসিং রুমে গিয়ে ব্যাট হেলমেট চেলে ফেলেছিলেন জাকির আলী, অতপর মাঠে যা ঘটেছিল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদেরই মাটিতে নয়া ইতিহাস গড়ার লক্ষ্য টাইগারদের, হোয়াইট ওয়াশের মিশন। এমন সমীকরণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। এদিন সৌম্য সরকারের পরিবর্তে একাদশে ছিলেন পারভেজ ইমন। শুরু থেকে অ্যাটাকিং অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলছিলেন ইমন। লিটন দাসও তার স্বাভাবিক ছন্দে ফিরতে পারলেন না, ফিরলেন ১৪ রানে। তামিম ৯। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ মাঝখানে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন ২৯ রানে। মাঝখানে জাকির আলী দলকে প্রতিরোধ করার চেষ্টা করছিলেন। অর্থাৎ ৬৫ রানে যখন বাংলাদেশের ৩ টপ অর্ডার ফিরে যান, তখন ব্যাট হাতে অনন্য পারফরমেন্স করছিলেন জাকির আলী। এরপরে অবশ্য আউট হয়ে প্যাভিলিয়নের দিকে ফিরলেন শেখ মেহেদী। তখনই ঠিক ব্যাটিংয়ে নামলেন শামীম হোসেন পাটোয়ারি। কিন্তু ইনিংসের ১৪তম ওভারের তৃতীয় বলের ঘটনা ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ঘটনা। জাকির আলী রস্টন চেজের বলটি লেগ সাইডে খেলে দিয়ে ২ রান নেবার প্রচেষ্টা ছিল। ওইখানে অবশ্য রান নেওয়ার সময় শামীম হোসেন পাটোয়ারির কল ছিল, আসো আরেকটি রান নি। অর্থাৎ ২ রান নেওয়ার জন্য শামীম হোসেন পাটোয়ারি আগেই কল করেছিলেন জাকির আলীকে। জাকির আলীও দৌড়ে গেলেন তার স্ট্রাইক প্রান্তে, কিন্তু হঠাৎই শামীম হোসেন পাটোয়ারি তাকে বারণ করে দিলেন এটা রান নিতে হবে না, যার ফলে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে প্যাভিলিয়নের দিকে ফিরছিলেন জাকির আলী। রাগান্বিত হয়ে গেলেন, ড্রেসিং রুমে গিয়ে হেলমেট ব্যাট ছুঁড়ে ফেলে দিলেন। এরপরে ঘটল সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা। রিভিউতে স্পষ্টভাবে দেখা যায় শামীম হোসেন পাটোয়ারির ব্যাট পপিং ক্রিজে পড়েনি, তার আগেই পড়েছিল জাকির আলীর ব্যাট, যার ফলে জাকির আলী নয় শামীম হোসেন পাটোয়ারি হয়ে গেলেন রান আউট। এরপরে অবশ্য ড্রেসিং রুম থেকে আবারও ব্যাটিং করতে আসলেন জাকির আলী। শামীম হোসেন পাটোয়ারির সাথে কোনো কথা হলো না, সোজাসুজি মাঠে এসে আবারও ব্যাট করলেন। এরপর অবশ্য জাকির আলী দুর্দান্ত ব্যাটিং করছিলেন, বড় বড় বিশাল ছক্কা হাঁকাচ্ছিলেন, দলকে নিয়ে গেছিলেন ১৫০ প্লাস রানের উপরে।